এই হাদিসগুলো যদি আমরা অর্থ বুঝে আমরা আমল করতে পারি, হয়তো আল্লাহ আমাদেরকে জান্নাত দান করে দিতে পারেন। সুবহানাল্লাহ। সকলে জুড়ে বলি সুবহানাল্লাহ। 10টা হাদিস, এই হাদিসগুলো অত্যন্ত চমৎকার, অনেক গুরুত্বপূর্ণ হাদিস। এই জন্য সকলের এই হাদিসগুলো জানা দরকার আছে। আরবি না পারেন, অনেকে অনলাইনে শুনবেন, আরবি না পারেন কমসে কম বাংলাটাও যদি মুখস্থ রাখতে পারেন তাহলেও আপনি আমল করতে পারবেন। এই জন্য আমাদের মাদরাসা উমরের ছোট্ট ছাত্র 10টি হাদিস আরবি সহকারে অর্থ সহকারে বলবে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। হয়তো একটা হাদিস, এই হাদিসগুলো যদি শুনেন আর আপনি এই হাদিসগুলো আমল করতে পারেন, দেখবেন আপনার জীবনটাই পাল্টে যাবে। আজকে দেখা যায় অনেকে আজকে হাদিস জানে না, 10টা হাদিস তো পরের কথা, অনেক মানুষকে জিজ্ঞেস করলে যে আপনি বলেন তো 5টা হাদিস মুখস্থ, বলতে পারে না। আর এই যে নবীজির হাদিসগুলো অনেক দামি, অনেক দামি। এই জন্য শিক্ষার নিয়তে সকলে হাদিসগুলো শুনবেন। আমাদের মাদরাসা উমরের ছোট্ট ছোট্ট ছাত্ররা মাশাআল্লাহ এই হাদিসগুলো মুখস্থ পারে অর্থ সহকারে। এই হাদিস শুনলে কি লাভ না লস? এই সবাই বলো, লাভ হবে না লস হবে? সওয়াব হবে না গুনাহ হবে? এই জন্য সকলে আমরা হাদিসটি শুনবো তো ইনশাআল্লাহ। এই সবাই শুনবা তোমরা? তোমরা পারোনি হাদিসগুলা? এখন তোমাদেরকে হাদিস মুখস্থ শোনাবে প্রথম শ্রেণীর ছাত্র। আর যারা অনলাইনে শুনতেছেন আপনারাও হাদিসগুলো শুনেন এবং এই হাদিসগুলোর অর্থগুলো শুনেন। এই হাদিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি এই হাদিসগুলোর আমল করতে পারেন, হয়তোবা আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিতে পারেন। এবং আমরা মুসলমান হিসাবে এই হাদিসগুলো জানা আমাদের জন্য অনেক অনেক বেশি জরুরি এবং প্রয়োজন রয়েছে।
হাদিস শরীফ ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। হাদিস শরীফ খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। হাদিস শরীফ তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ দ্বীনে ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। হাদিস শরীফ আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ পবিত্রতা, পবিত্রতা ঈমানের অঙ্গ। হাদিস শরীফ মিফতাহুল জান্নাতিস সালাত। হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি। হাদিস শরীফ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। হাদিস শরীফের অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার বান্দির নামাজে হিসাব হইবে। হাদিস শরীফ ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদুলি আলা তানাকুম। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতবা যত বড়, বেলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মতবা, খাঁটি আলেমের মতবা তত বড়। হাদিস শরীফ আদ-দুআহুল ওয়াল ইবাদা। হাদিস শরীফের অর্থ দোয়াই ইবাদত। হাদিস শরীফ মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাইহিম। হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাগান্বিত হয়। হাদিস শরীফ লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি মানুষের উপর রহম করে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার করে আমাদের মাদরাসা উমরের প্রথম শ্রেণীর ছাত্র 10টি হাদিস মুখস্থ শুনিয়েছেন। এই হাদিসগুলো অনেক গুরুত্বপূর্ণ। এই যে প্রথম হাদিসটা বলছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমাদের দিনকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই হাদিস দ্বারা মূলত বোঝানো হয়েছে আমাদের ঈমান মজবুত করতে হবে। আমাদের ঈমান যদি মজবুত হয় আর সঠিক হয়, তাহলে অল্প আমলেই আমরা কোথায় যাইতে পারবো? জান্নাতে যাইতে পারবো। কই যাইতে পারবো? সকলে বলো, কোথায় যাইতে পারবো?
এই জন্য এই হাদিসগুলা প্রত্যেকটা হাদিস অনেক গুরুত্বপূর্ণ। যেমন একটা হাদিস বলা হয়েছে যে মাল্লাম ইয়াস আলিল্লাহ, যদি আল্লাহর কাছে কেউ না চায় তাহলে আল্লাহ তাদের উপর রাগান্বিত হয়। কি হয়ে যায়? রাগান্বিত হয়ে যায়। অর্থাৎ আমরা আল্লাহর কাছে যত চাবো, যত দোয়া করব, আল্লাহ তত তত বেশি আমাদের উপর খুশি হবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে। দুনিয়ার মানুষের কাছে একবার, দুইবার, তিনবার চাইলে তার মনটা বেজার হয়ে যায়, মুখটা কালো হয়ে যায়। আর আল্লাহ বলে, বান্দা আমার কাছে চা, যত চাইবি যত চাইবি আমি আল্লাহ তত বেশি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। আর না চাইলে আল্লাহ রাগান্বিত হয়ে যায়। এই জন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, আমরা আল্লাহর কাছে চাইব। এই হাদিসগুলা প্রত্যেকটা হাদিস অনেক গুরুত্বপূর্ণ হাদিস। এই হাদিসগুলো যদি আমরা মানতে পারি, আমাদের জীবনটা পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। যেমন আরেকটি হাদিস বলা হয়েছে, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। অর্থাৎ একজন এই দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি হলো যে কোরআন শিখে এবং যে কোরআন শিখায়। সাত আসমান সাত জমিন, দুনিয়ার যত টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, আর একজন কোরআন পড়নেওয়ালাকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে কোরআন পড়নেওয়ালার দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ।